ব্রাহ্মণবাড়িয়ায় কওমি ছাত্র ঐক্য পরিষদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আসন্ন ১২ই রবিউল আউয়ালকে ঘিরে দিনব্যাপী ঐতিহাসিক সিরাতুন্নবী সম্মেলন সফল করার লক্ষ্যে এবং ঈদে মিলাদুন্নবীর নামে প্রচলিত শিরিক, বিদাত ও সকল প্রকার কুসংস্কার বন্ধের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর সকাল ১১টায় শহরের জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে মিছিল শুরু হয়ে জেলা প্রেসক্লাব চত্বরে গিয়ে সমাবেশে রূপ নেয়। প্রোগ্রামে সভাপতিত্ব করেন জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার ওস্তাদ মাওলানা আনোয়ার বিন মুসলিম। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা হেফাজতে ইসলামের দপ্তর সম্পাদক মাওলানা বেলাল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা জুনায়েদ কাসেমি, এইচ.এম. সৈয়দ কাসেম, মাওলানা মুজাহিদুল ইসলাম, মাওলানা মাইনুল ইসলাম, মাওলানা আল আমিন। বক্তারা বলেন, ১২ই রবিউল আওয়ালকে কেন্দ্র করে কেউ যেন শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপে লিপ্ত না হয়। ইসলামের নাম ব্যবহার করে অশ্লীলতা, হৈহুল্লোড়, ঢোল তবলা কিংবা বিশৃঙ্খলা সৃষ্টির যে কোনো প্রচেষ্টাকে কঠোরভাবে প্রতিহত করা হবে। সর্বস্তরে ছাত্র জনতার উপস্থিতিতে প্রোগ্রামটি শান্তিপূর্ণ ও সফলভাবে সম্পন্ন হয়।
voice of Brahmanbaria 24 সংবাদে সারাক্ষণ।